শারদ শ্রেষ্ঠ সম্মান পেয়েছেন এবারকার এই ইয়ংস কর্নার ভগবান ঠাকুর চৌমুহনী আগরতলা। আপনাদের অনুভূতিটা একটু জানাবেন আমরা এশিয়ান টাইমসের পক্ষ থেকে।
আমরা ইয়ংস কর্নার ক্লাবের পক্ষ থেকে আপনাদের দৈনিক সংগ্রাম এবং এশিয়ান টাইমসকে আমরা শারদীয় শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
এশিয়ান টাইমস,
আমরা এই থিমটাকে আমরা সিলেক্ট করেছি এই কারণে, এই থিমটা এখন এই শিল্পগুলি হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাওয়া মৃৎশিল্পটাকে আমরা মানুষের কাছে উপস্থাপন করার লক্ষ্যে আমরা এই থিমটাকে নিয়েছি এবং এই থিমটা ইতিমধ্যে আমাদের media প্লাস অন্যদের মধ্যে অনেক সাড়া জাগিয়েছে। এটা facebook থেকে শুরু করে সারা মিডিয়ার মাধ্যমে আজকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। আর আমাদের ইতিমধ্যে যে প্রাইজগুলি পেয়েছি আমাদের পেছনে রয়েছে, এটা আমরা তিনটা পুরস্কার ইতিমধ্যে পেয়ে গেছি এবং আশা করছি আগামী দিনে আরও কিছু আমরা পুরস্কার পাব।
এটা নিয়ে এটা নিয়ে তিনটে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে।
আচ্ছা, আরেকটা কথা বলছি আরেকটা কথা বলছি আমরা এই ক্লাবে আমরা সিক্সটি এইটে প্রতিষ্ঠা ছিল, এটা পনেরোই আগস্ট সিক্সটি এইট থেকে আমরা আজ পর্যন্ত আমরা সবচেয়ে বড় আমাদের বার্তা, আমরা এখানে জাতি জনজাতি আমরা প্রত্যেকে ভাই বন্ধু হিসেবে আমরা এখানে সম্প্রীতির বন্ধনকে আমরা আজ পর্যন্ত ধরে রেখেছি।
বলেন। হ্যাঁ,
এটা সারা ত্রিপুরাবাসীর কাছে একটা দৃষ্টান্ত। প্রাক্তন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের এই উদ্যোগকে সবাই অভিনন্দন জানিয়েছে। আর আরেকটা হচ্ছে, আমরা এখানে ক্লাবের মধ্যে যারাই আছি প্রাক্তন এবং বর্তমান, আমরা সৌভ্রাতৃত্বের মাধ্যমে আমরা এগিয়ে চলেছি। আপনাদের সহযোগিতা কামনা করছি।
অসংখ্য ধন্যবাদ। এবার আমাদের একটা ছোট্ট বিষয় রয়েছে, আমাদের এই দৈনিক সংগ্রাম পত্রিকার যিনি নিউজ এডিটর রয়েছেন সুবীর চক্রবর্তী মহোদয়, উনি আপনাদের হাতে এই সম্মানটা তুলে দেবেন। পেয়েছেন আমাদের নিউজ এডিটর রয়েছেন সুবীর চক্রবর্তী, উনি আপনাদের হাতে এই চ্যাম্পিয়ন ট্রফি, সেরার সেরা ট্রফি আপনারা পাচ্ছেন। এই ট্রফি আপনাদের হাতে তুলে দেওয়া হবে এবং মেমেন্টো, আচ্ছা মেমেন্টোটা আমাদের দেবাশিস সরকারবাবু তুলে দেবেন। আর নিউজ এডিটর সুবীর চক্রবর্তী মহোদয় ট্রফি তুলে দিচ্ছেন। একজন একটু এদিকটা সামনে গিয়ে আসুন। হ্যাঁ, হুম, হ্যাঁ, এবার মেমেন্টো তুলে দেবেন আমাদের ম্যানেজার বাবু দেবাশিস সরকার মহোদয়, এটাও গ্রহণ করুন। হ্যাঁ, সুবীর বাবুও থাকুন। হ্যাঁ, হুম
একটু এদিকে দেন আপনারা।
হুম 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 হ্যাঁ, একটা এক মিনিট একটু কথা বলবেন। আজকে এই সম্মান পেয়ে আপনার অনুভূতিটুকু একটু জানাবেন, কেমন লাগছে?
আমরা তো ভাবতে পারিনি যে আমরা এই পুরস্কারটা পাবো। আমরা যতটুকু কর্মসূচি আছে ততটুকু তুলে ধরেছি, যেহেতু আপনার কাছে মনে হচ্ছে যে আমাদের পাওয়ার যোগ্যতা, তাই আমরা সেইটা আমাকে দিয়েছেন, হ্যাঁ, আমাদের ক্লাবকে।
আপনারা খুব আনন্দিত?
হ্যাঁ, আমরা খুব আনন্দিত।
হ্যাঁ,
মূলত আপনারা আসছেন অনেকটা দূর থেকে, দূর দূরান্ত থেকে, তাই আমরা খুব আনন্দিত।
ধন্যবাদ। আমরা চাইব যুবক সংঘ আগামী দিনে আরও সামাজিক কর্মকাণ্ড করুক এবং সমাজের মধ্যে আপনারা প্রতিষ্ঠিত হন, এই আশাটুকু রাখব। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদেরকে মেমেন্টোতে আমরা ভূষিত করব। মেমেন্টো তুলে দেবেন আমাদের এই দৈনিক সংগ্রামের নিউজ এডিটর রয়েছেন সুবীর চক্রবর্তী রয়েছেন। আচ্ছা ঠিক আছে, সুবীর চক্রবর্তী মহোদয় আপনাদেরকে মেমেন্টো তুলে দেবে। একটু এগিয়ে আসো, হ্যাঁ এগিয়ে আসো। জাস্ট এক মিনিট, জাস্ট এক মিনিটের জন্য একটু বলবেন যে এই দৈনিক সংগ্রাম থেকে আপনারা যে পুরস্কারটা পেয়েছেন, আপনাদের অনুভূতি কীরকম, কেমন লাগছে আপনাদের?
আমাদের আজকে এই পুরস্কার পেয়ে ভালোই লাগছে। আমরা তো প্রত্যেক বছরেই একটা একটা কিছু না কিছুর উপরে একটা বিষয় বিষয় নিয়ে চেষ্টা করি সমাজকে একটা মেসেজ দেওয়ার। আর প্রত্যেক দিনেই আমাদের এখানে কোনো না কোনো একটা অনুষ্ঠান হয় এবং আজকেও যেমন মহা অষ্টমী, অষ্টমীর দিনে অন্নভোগ, কালকে কিছু অনাথ শিশু এসেছিলো, ওদেরকে কিছু খাওয়ার, কিছু আর্থিকভাবে হেল্প, এভাবে প্রত্যেক দিনই আমাদের একটা না কিছু না কিছু একটা অনুষ্ঠান হয়ে থাকে। এবং আজকে আমাদের এর <clears throat> আপনাদের তরফ থেকে পুরস্কার পেয়ে আমরা খুব উৎসাহিত এবং খুশি।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আপনাদের পূজা ভালো কাটুক এবং আপনারা আগামী দিনে আরও সাফল্য লাভ করবেন। ধন্যবাদ আপনাদেরকে।
Thank you.
পুরস্কার পেয়ে আপনাদের কেমন লাগছে সেটা একটু জানিয়ে দিন।
এই এই পুরস্কার পেয়ে আমাদের গর্বিত মনে হচ্ছে। আমরা আগামী দিনেও আরও সুন্দরভাবে, আরও সুশৃঙ্খলভাবে সব দিক লক্ষ্য রেখে আমরা পূজার কাজ এগিয়ে নিয়ে যাব।
ধন্যবাদ। আপনার কেমন অনুভূতি?
আমাদেরকে আপনারা যে পুরস্কার দিয়েছেন আমরা খুব গর্বিত এবং খুব আনন্দিত এবং আপনাদেরকে খুব অভিনন্দন জানাইতেছি। আমরা পৌর কর্মচারীবৃন্দকে আপনারা যে পুরস্কার দিয়ে পুরস্কৃত করছেন।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
শারদ শ্রেষ্ঠ সম্মান এটা। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, এবার আপনাদের একটু অনুভূতি এক মিনিটের জন্য একটু বলুন, কেমন লাগছে দৈনিক সংগ্রাম শারদ শ্রেষ্ঠ সম্মান পেয়ে?
প্রথমত আপনাদের সকলকে শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার দৈনিক সংগ্রাম শারদ শ্রেষ্ঠ সম্মান আমরা পেয়েছি, তাতে আমরা যথেষ্ট অনেক খুশি এবং আপনাদের এই প্রয়াসকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিন যাতে এই শারদ সম্মান আমরা আরও আরও শ্রেষ্ঠ বেস্ট করতে পারি, ওই জিনিসটা আমরা লক্ষ্য রাখবো, এই আশা রাখছি।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমরা আপনাদেরকে পুরস্কার করতে পেরে আমরাও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের। এই মডার্ন ক্লাব এবারকার শ্রেষ্ঠ সম্মান আমরা আপনাদের হাতে আমাদের স্মরণীয় মেমেন্টো তুলে দিতে যাচ্ছি। মেমেন্টো তুলে দেবেন দৈনিক সংগ্রামের নিউজ এডিটর সুবীর চক্রবর্তী এবং ম্যানেজার রয়েছেন দেবাশিস সরকার। অনুরোধ জানাবো আপনারা ট্রফিটা, মেমেন্টোটা তুলে ধরবেন। হ্যাঁ,
Hip hip hurray, hip hip hurray, hip hip hurray,
হ্যাঁ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আচ্ছা, এবার এক মিনিটের জন্য একজন একটু বাইট দেবেন, মানে বলবেন আপনাদের অনুভূতিটা, ঠিক আছে? কে বলবেন? হ্যাঁ, আচ্ছা, কথাটা হচ্ছে আপনার আমাদের এই সেরা সম্মান পেয়ে আপনার কেমন লাগছে এবং আপনাদের কি অনুভূতি?
শুধু আমার ভালো লাগছে এটা হয় না, আমাদের এলাকাবাসী ক্লাবের প্রত্যেকের খুব ভালো লাগছে। আর আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই এই প্রাইজ দেওয়ার জন্য, এবং আমরা আমরা গর্ববোধ করছি।
আমরা গর্ববোধ করছি।
আমরা আমরা সবাই আনন্দিত এই বিশেষ মুহূর্ততে। আপনাদের ওয়ান সেকেন্ড কনগ্রাচুলেশন।